কি করে ফেরত দেবো? শেফালি খালা একটা শর্ত দিয়েছিল যে টাকাটা সময় মতো ফেরত দিতে পারলে ভালো, আর না দিতে পারলে
মানে তাহলে কি
তা নাহলে ঝুমুরকে তোর বিয়ে করতে হবে।
ঝুমুরকে বিয়ে করতে হবে? আমি জানলাম না, শুনলাম না, আমাকে জাস্ট বন্ধক রাখা হলো।
হ্যাঁ, আয় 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 আয়, বস বস। হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ, অফিস চিনতে কোনো কষ্ট হয়নি তো?
না ভাইয়া, কষ্ট হয়নি।
দুপুরে খেয়েছিস তো?
খেয়েছি।
কোথায় গিয়েছিলি?
একটা ইন্টারভিউ দিতে।
তাই নাকি? কিসের ইন্টারভিউ? মানে কি অবস্থা, কি হয়ে গেছে?
হয়ে গেছে, চাকরি হয়ে গেছে।
মানে বলিস কি, এত বড় একটা খুশির খবর তুই এখনো বললি না আমাকে? হ্যাঁ, তুই এটা আগে বলবি না? এত খুশির একটা খবর, কিভাবে কি হলো বল, সব খুলে বল।
আসলে ওই আমার তো অনলাইন বিজনেস ছিল, তুমি জানতা তো, ওই এক্সপিরিয়েন্সটা খুব কাজে লাগলো।
হুম,
আর আমি যেখানে জয়েন করেছি ওটা ই কমার্স ফার্ম আর কি, সো হয়ে গেছে
ভেরি গুড। তো কি বেতন টেতন সব ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক, ভালো, খারাপ না।
আচ্ছা, ভালো ভালো, ভেরি গুড।
আচ্ছা ভাইয়া, ওই তুমি কিছু বলবে দেখে ডেকেছিলে আমাকে।
হ্যাঁ, কিন্তু কথাটা তোকে যে কিভাবে বলি সেটা বুঝতে পারছি না।
ভাইয়া তুমি বলো, আমি শুনছি।
বাবা অসুস্থ থাকার সময় কিছু টাকা লোন করেছিলাম, জানিস তো?
হুম, জানি।
কত টাকা তা জানিস?
না তো,
দশ লাখ টাকা।
ওইটা তো অনেক টাকা।
হুম, টাকাটা কার কাছ থেকে লোন করেছিলাম তা জানিস?
না,
শেফালি খালা।
শেফালি খালা?
হুম,
তো তুমি টাকাটা ফেরত দিয়েছিলে?
না, এটা অনেক টাকা, কি করে ফেরত দেবো? শেফালি খালা একটা শর্ত দিয়েছিল যে টাকাটা সময় মতো ফেরত দিতে পারলে ভালো, আর না দিতে পারলে
মানে তাহলে কি
তা নাহলে ঝুমুরকে তোর বিয়ে করতে হবে।
ঝুমুরকে বিয়ে করতে হবে? আমি জানলাম না, শুনলাম না, আমাকে জাস্ট বন্ধক রাখা হলো।
এখন যদি বিয়ে না করতে চাস তাহলে তুই টাকাগুলো ফেরত দিয়ে দে। আমি তোকে পুরোটা দিতে বলছি না, অর্ধেকটা দে। কি হলো, কথা বলছিস না কেন?
কি বলবো? আচ্ছা ভাইয়া, তুমি কিছু করতে পারো না?
না, আমি কি করতে পারি? আমি আবার দশ লাখ টাকা লোন করতে পারি, কিন্তু সেটা তো আমি করতে চাচ্ছি না। আমার তো একটা মেয়ে আছে, মেয়েটা বড় হচ্ছে, ওর একটা ভবিষ্যৎ আছে। আর আমি তো তোকে পুরোটা দিতে বলছি না, তুই অর্ধেকটা দে।
আচ্ছা আমাকে একটু সময় দাও, ভেবে দেখি।
বেশি সময় দেওয়া যাবে না রে, বুঝছিস না যে শেফালিকালা তো এখানে অনেকদিন ধরে আছে, উনি অনবরত টাকা চাইছে, তো আমি আর তোর ভাবি মিলে ওনার সঙ্গে কাহাতক আর কতদিন ঝগড়া করব।
আচ্ছা, আমাকে একটা সপ্তাহ সময় দাও অ্যাটলিস্ট, আমি ভেবে দেখছি, তোমাকে জানাচ্ছি।
তো আরেকটা কাজ করা যায় অবশ্য, সেটা হলো যে ধর টাকা যে আমরা নিয়েছি তার তো কোনো প্রমাণ নেই, হুম আমরা অস্বীকার করলাম যে আমরা কোনো টাকা পয়সা নিইনি।
না থাক, ওই অস্বীকার করতে হবে না কোনো কিছু। আমি জানি যে তোমরা কেউই কিছু করতে পারো না আমার জন্য, সো এত বড় মিথ্যা কথা কেন বলবে? আর বাসার গল্প অফিসে করতে ইচ্ছা করছে না, বাসায় যেতে চাই। আসি ভাই।